Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বউ রেগেছে, আপনি কি করবেন? আসুন জেনে নিন বিস্তারিত। রাগ, কথায় কথায় রাগ, এত রাগ করা সংসারের জন্য ভালো নয়। বউ রেগেছে এই সময় আপনার রাগ করা ঠিক হবে না, কিংবা আপনি রেগেছেন এই সময় বউয়ের উচিত হবে না আপনার তালে তালে রাগ করা। এই সময় এমন কাজ করতে হবে যেন সেই কাজে একজন আরেকজনের রাগ কমাতে পারে। দোষ তো কারোর না কারোর থাকবেই, স্বাভাবিকভাবে নারীদের রাগ একটু বেশি থাকে। আর এই রাগ কমাতে বোল্ড স্কাই তাদের ওয়েবসাইটে কিছু পরামর্শ দিয়েছেন, আপনি চাইলে এই পরামর্শগুলো একবার দেখে নিতে পারেন। আপনার বউ যদি কোনো বিষয়ে রাগ করে তাহলে আগে থেকেই মনে মনে চিন্তা করে নিন কি কি প্রশ্ন সে করতে পারে এবং কিভাবে সেগুলোর উত্তর দেবেন। এর মানে এই নয় যে আপনাকে মিথ্যা বলতে হবে, একটু সাজিয়ে গুছিয়ে তো বলা যায়, কি বলেন? আর যদি ভুলটা আপনার হয়ে থাকে তাহলে আগে ভাগেই নিজের দোষ স্বীকার করে নিন আর আন্তরিকভাবে সেই দোষের জন্য দুঃখ প্রকাশ করুন। দেখবেন বউ রাগ হবে ঠিকই, কিন্তু অনেক দ্রুত সেই রাগ চলেও যাবে। বউ রাগ করেছে বলে সোশ্যাল মিডিয়ার ওয়ালে ভুলেও দুঃখ প্রকাশ করবেন না, অথবা তার অফিসে ফুলের তোড়া বা দুঃখ প্রকাশ করে কার্ড পাঠাবেন না। এতে সে আরো অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে পারে, যা রাগ তো কমাবেই না, উল্টো কয়েক গুণ বাড়িয়ে দেবে। ভুল যদি আপনার নাও হয়ে থাকে তবুও মাঝে মধ্যে নিজের কাঁধেই সব দোষ নিয়ে নিন। কি আর করবেন বলুন, অযথা ঝগড়া করার চেয়ে সবকিছু মেনে নিয়ে চুপ থাকাটাই শ্রেয়। কারণ দুই পক্ষেই সমান রাগী হলে সেই সম্পর্ক টেকানো বড় দায়। বউ যদি অতিরিক্ত রাগী হয় তাহলে নিজে ধৈর্য ধরতে শিখুন। আপনার মাথা ঠান্ডা না থাকলে বউকে সামলাবেন কি করে বলুন? পৃথিবীতে সব মানুষ সমান হয় না, কারো রাগ বেশি থাকে আবার কারোটা কম। আপনি না হয় কমের খাতায় নিজের নাম লিখিয়ে নিন, কিছু সময় বউকে একা থাকতে দিন। রাগের সময় আপনি তার সামনে থাকলে কখনোই তা আর কমবে না, তাই এই সময়টা তার কাছ থেকে দূরে থাকুন। কিছুক্ষণ পর রাগ কমে গেলে তাকে সবকিছু বুঝিয়ে বলার চেষ্টা করুন।
টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।